সম্মানিত মৎস্যচাষী ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। ভিডিওতে যেই মাছের পোনাগুলিকে লক্ষ্য করছেন এগুলি হচ্ছে ভিয়েতনামি কৈ মাছ, ভিয়েতনামি জাতের হাইব্রিড থাই কৈ মাছের পোনা। এই সমস্ত মাছ আপনি আপনার পুকুর বা বায়োফ্লক সহ যে কোনো ছোটো বড় সাধারণ জলাশয়ে একক এবং যে কোনো সাধারণ মাছ যেমন রুই, কাতল, মৃগেল, সিলভার, ব্রিকেট, শিং, মাগুর, পাবদা, গুলশা সহ যে কোনো সাধারণ মাছের সাথে মিশ্র চাষ করতে পারবেন। আমরা এই সমস্ত মাছের পোনাগুলিকে পিস হিসাবে বিক্রয় করি এবং চাষ করার জন্য সমগ্র বাংলাদেশের যে কোনো জেলায় জীবিত হোম ডেলিভারি করে থাকি। যে সমস্ত ছোট এবং বড় মৎস্যচাষী এবং খামারি ভাইয়েরা এই সমস্ত মাছ আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে চান, তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে এক্ষুনি কল করে অর্ডার করতে পারেন। আমাদের কাছে মাছগুলিকে জীবিত হোম ডেলিভারি করার সুব্যবস্থা রয়েছে। তো ভিউয়ার্স, মাছের দাম ফোনে আলোচনা সাপেক্ষে হয়ে থাকে, তাই যারা মাছের পোনা সংগ্রহ করবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করে কথা বলবেন। এই সমস্ত ভিয়েতনামি কৈ মাছের পোনা যারা পুকুর বা বায়োফ্লকে চাষ করবেন তারা 4 থেকে 5 মাস সময়ের মধ্যেই বাজারজাত করতে পারবেন। এক একটি মাছ 4 থেকে 5 মাস সময় পুকুর বা বায়োফ্লকে চাষ করলে 250 থেকে 300 গ্রাম পর্যন্ত ওজন হয়ে থাকে, ওজন করা যায়। এবং এই মাছগুলিকে অবশ্যই আপনারা ফিড জাতীয় ভাসমান গুঁড়িদানা খাবার খাওয়াতে পারবেন। যে কোনো কোম্পানির ফিড জাতীয় ভাসমান গুঁড়িদানা খাবার এই মাছগুলো খেয়ে থাকে এবং ডুবন্ত খাবার হিসাবে সরিষার খোল, কুড়া ভুসি এবং প্রাকৃতিক খাবারে এই মাছগুলো অভ্যস্ত। তাই যারা অল্প সময়ে ভিয়েতনাম বা হাইব্রিড জাতের কৈ মাছের পোনা চাষ করে লাভবান হতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। দেখা হবে পরবর্তীতে অন্যরকম ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর বিস্তারিত জানতে অবশ্যই সরাসরি ফোনে কথা বলবেন এবং পরবর্তীতে আরও নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি অন করবেন। আল্লাহ হাফেজ।